সারা দেশের ন্যায় আজ বিশ্ব যোগা দিবস পালিত হলো মালদা জেলার ইংলিশ বাজার থানার সাতঘরিয়া আদর্শ বিদ্যালয় সংলগ্ন মাঠে। এই অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন ভারত সরকারের সেন্ট্রাল অফ ব্যুরো কমিউনিকেশন তথ্য এবং সম্প্রচারক মন্ত্রক, ব্যবস্থাপনায় ইংলিশ বাজার গ্রামোন্নয়ন সমিতি। এই যোগা দিবসে একশো জনের অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এই দিবসে নানান ধরনের যোগা করানো হয়। এছাড়াও যোগা দিবস উপলক্ষে অঙ্কন ও মিউজিক্যাল এর প্রতিযোগিতার ব্যবস্থা করা হয় এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। এছাড়াও অংশগ্রহণ সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যোগা শিক্ষক হিসাবে নিতাই দেবনাথ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নহরহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া তনুজা বিবি। এছাড়াও মালদা জেলা তথ্য সম্প্রচারক মন্ত্রক অফিসার মাননীয় নবীন তামাং মহাশয়। এই অনুষ্ঠানে যোগা শিক্ষক যোগা দিবসের গুরুত্ব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলেই প্রতিনিয়ত শরীরচর্চা করার অঙ্গীকার মধ্যে আবদ্ধ হয়।
আমার নাম ইশরাত জাহান। আজ যোগা দিবসে আমরা নানা রকমের যোগা করলাম। আজ আমরা যোগাটা করব কেন? কেন দরকার যোগাটা করা? অনেক বছর আপনারা দেখবেন আমাদের গ্রামে, অঞ্চলে, অঞ্চলে বলে না, প্রতি বাড়িতে, দেশে দেশে দেখবেন অনেক রোগী আছে, হাসপাতালে রোগীতে ভর্তি। কেন আমরা অসুস্থতা হচ্ছে কেন? আগে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা, ওনাদের আয়ু ছিল দুশো বছর। ওনারা তো ও কখনো রোগ হয়নি ওনাদের। কেন হয়নি? ওনারা যোগা করতেন। বলতে যোগা মানে ওটা না কি শুধু বসে বসে কি যোগা করবো, ওটা না। তারা সারাদিন কাজ করতেন, নানা রকমের কাজ করে তাদের যোগাটাও ফিজিক্যালি হয়ে যেত। কিন্তু এখনকার মানুষেরা যে নতুন মোবাইল টেকনোলজির সাহায্যে শুধু বাড়িতেই বসে থাকছে আর ফোন চালাচ্ছে, এটাতে তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিছু বছর পর এই পৃথিবীতে আর কোনো মানুষই বেঁচে থাকবে না। তাই আজ থেকে আমরা সবাই চলুন শপথ নিই, আমরা প্রতিনিয়ত যোগা করব। Thank you.
কী নাম তোমার? কী নাম তোমার?
Israt Jahan.
বাড়ি?
আমার বাড়ি মালদা।